মাগরিবের নামাজ পড়ি নাই, এশার আগে যদি মৃত্যু হয়ে যায়, এশার নামাজ পড়ি নাই, ফজরের আগে যদি মৃত্যু হয়ে যায়, এলাকার মানুষের উপরে জুলুম করেছি, তাদের কাছে এখনো মাফ চাইতে পারি নাই, তার আগেই যদি মৃত্যু হয়ে যায়, আমি আর একজনের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা আটকায় দিয়েছি, এখনো রাস্তাটা খুলতে পারি নাই, তার আগেই যদি মৃত্যু হয়ে যায়, আমার চোখের চাহনির কারণে আপনি কষ্ট পেয়েছেন, আপনার কাছ থেকে এখনো মাফ চাইতে পারি নাই, এর আগেই যদি আমার মৃত্যু হয়ে যায়। প্রিয় ভাইরা, ত্রুটি আমাদের হয়, আমাদের মাঝে মধ্যে ভুল হয়ে যায়, কিন্তু ভুলের বোঝা মাথায় নিয়ে চলা যাবে না। তার কারণ ভুলের বোঝা মাথায় নিয়ে চলা অবস্থায় ফেরেশতা যদি এসে আপনার রূহ বের করে ফেলে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে যদি চলে যাওয়া লাগে, জাহান্নামের আগুন ছাড়া আর কোনো উপায় থাকবে না। এজন্য রাত দিন 24 ঘন্টা পরনের কাপড় যেমন আমরা পরিষ্কার রাখার জন্য চেষ্টা করি, মাথার চুলগুলোকে যেমন পরিপাটি রাখার জন্য চেষ্টা করি, নিজের দেহটাকে পরিষ্কার রাখার জন্য যেমন চেষ্টা করি, আপনাদেরকে হাত জোড় করে বলে যাব, রাত দিন 24 ঘন্টা নিজে চেষ্টা করবেন কোন রকম যেন শরীরের ভিতরে গুনাহের ময়লা না লাগে, আল্লাহর হুকুম অমান্য করার ময়লা যেন শরীরে না লেগে থাকে। রাতের বেলায় ঘুমাইতে যাবেন, সর্বশেষ মালিকের দরবারে ইস্তেগফার করে ঘুমাবেন, কারণ এই ঘুমের পরে আবার পুনরায় জীবিত হতে পারবো কিনা কোনো নিশ্চয়তা নাই। অফিসের থেকে বের হবেন, অফিসে আপনার অধীনস্থ কর্মচারীদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে বের হবেন। এলাকার মানুষের সঙ্গে যখনই দেখা হবে, কোনো কিছু বলার আগে সালাম বিনিময় করে তার কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নেবেন। যদি মানুষের কোনো দাবি আপনার উপরে না থাকে, আর আল্লাহর কাছে ইস্তেগফার করে গুনাহগুলো যদি মাফ করাইতে পারেন, একদম মায়ের পেট থেকে দুনিয়ায় আসছিলেন যেমন কোনো ধরনের দায় দেনা ছাড়া, এইভাবে যদি কবরের ভিতরে ঢুকতে পারেন, কামিল পাশ করা লাগবে না, দাওরায়ে হাদিস পাশ করা লাগবে না, আমার মালিক আপনাকে আমাকে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবে।
একটা ঘটনা না বলে পারবো না। আমাদের তো কোনো চিন্তা নাই, দশজনের নামে মামলা দিয়ে রাখছি, আমি মামলা দিয়ে ঝুলাই দিলাম এই মানুষগুলোকে। ওই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, নিরপরাধ মানুষগুলি কিয়ামতের ময়দানে আমারে ধরে বসবে। সুদের কারবার করেছি, এলাকার অসংখ্য মানুষ আমার কাছে অর্থনৈতিকভাবে আমার তাদের উপরে দায়বদ্ধতা আছে, তারা আমার কাছে টাকা পাবে। ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, প্রিয় ভাইয়েরা, আপনজন দোয়া করলেও আল্লাহর আদালতে কিন্তু ছাড় পাওয়া যাবে না। সবসময় চিন্তা কর, হায়রে আমি তো কিছুই করছি না। আমাকে মাঝে মধ্যে আল্লাহ অনেক জায়গায় মাহফিলে যায়, কথাটা আপনাদের সামনে বলবো, এটা অনেক মানুষ জানবে। তো আমাকে আপনাদের যেমন জানানোর উদ্দেশ্য আমার, অনেক মানুষকেও জানানোর উদ্দেশ্য। অনেক সময় দেখা যায় মাহফিলের দাওয়াত দিয়ে অনেকেই অগ্রিম টাকা দেয়। আমার অবস্থা ভুল হলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তো অগ্রিম টাকা দেওয়ার ব্যাখ্যা হলো যে হুজুর আপনি আসবেন তো আপনার রাহা খরচ বলে, যাতায়াত বাবদ এই টাকাটা আমরা আগে পাঠালাম। এটা যারা পাঠান তারাও বিবেচনা করেই পাঠান, তাদের বিবেচনা ভালো, এজন্য তাদেরকে মুবারকবাদ জানাই। যাকে পাঠানো হচ্ছে আমাকে বা আমাদের মতো কাউকে, আমরা যে এটা নেই, আমরা ভুল করি নাই, কারণ আমি নিজে খরচ করে কত জায়গায় যেয়ে পারবো, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় অগ্রিম টাকা দিয়েছে, যাতায়াত মাহফিলটা যে কোনো কারণে হয় না, খেয়াল করবে আমার যেটা মনে হয়, অথবা মাহফিল হয়েছে আমি যাই নাই যে কোনো কারণে। আপনারা আমাকে বলেন, এই যে টাকাটা আমাকে দিয়েছিল এটা ফেরত দেওয়া আমার জন্য জরুরি কিনা? আমি দিলাম না, দায়বদ্ধতা থেকে যায় কিনা? আমার মনে হয় থেকে যায়।
এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, হয়তো আমার লম্বা জামা আমার জান্নাতে নিতে পারবে না, আমার টুপি আমার জান্নাতে নিতে পারবে না আমাকে, আমার লম্বা দাড়ি আমাকে জান্নাতে নিতে পারবে না। প্রিয় ভাইরা, আমানাতের ব্যাপারে সচেতন হওয়া দরকার। আমার দায়বদ্ধতা না থাকে, আমি এমন অবস্থায় মারা যেতে চাই যে আমার উপরে কেউ কোনো দাবি উত্থাপন করতে পারবে না যে আল্লাহ অমুকের চাহুনির কারণে আমি কষ্ট পেয়েছিলাম, আল্লাহ সে হাত দিয়ে আমাকে আঘাত করেছিল, এরকম কথা যেন কেউ বলতে না পারে। কথা বুঝাইতে পারি না? ক্ষমা চেয়ে না ভাই, আমারে মাফ করে দিয়ে, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়ে। প্রিয় ভাইরা রে আমার, মাথায় তো কোনো চিন্তা নাই, কার টাকা কেমনে নিলাম, মন চাইলে দিলাম, না চাইলে না দিলাম, মন চাইলে বেশি খেলাম, মন চাইলে কম খেলাম, কোন ধরনের কোনো চিন্তা নাই। অনেকেই মনে করে অনেক দিন বেঁচে থাকবো, এত চিন্তা এখন করে লাভ কি, বৃদ্ধ অবস্থায় করব। তাদেরকে বলবো, আইনুদ্দিন আল আজাদ রওনা হয়েছে ওয়াজ করে ঢাকার উদ্দেশ্যে, ফিরতে পারে নাই, নাটোরের রাস্তায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক professor doctor Abdullah Jahangir sir, ছেলে আসতেছেন বিদেশ থেকে, বড় ধরনের যোগ্যতার সার্টিফিকেট অর্জন করে ছেলেকে রিসিভ করার জন্য ঝিনাইদহ থেকে রওনা হয়েছেন। মাগুরার পল্লী বিদ্যুৎ অফিসের সামনে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে চলে গেছেন, বুঝতেই পারেন নাই। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের ইমাম ছিলেন মুফতি সোহাইব সাহেব, সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন, সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারেন নাই, হাসপাতালের বেডে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।